আসসালামু আলাইকুম। আমরা admission এ বৃত্তের চ্যাপ্টার থেকে সবচেয়ে অল্প সময় আমরা একটু রিভিশন দেওয়ার চেষ্টা করব। রিভিশন বলতে গেলে ইম্পর্টেন্ট সকল এমসিকিউগুলোকে আমরা অল্প সময়ের মধ্যে সকল টাইপের মধ্যে সব কিছু কভার করে ফেলবো। মানে বৃত্তের চ্যাপ্টার থেকে যত ধরনের টাইপ থাকে ওই টাইপ রিলেটেড যত ধরনের MCQ আছে ইম্পর্টেন্ট সবগুলো MCQ আমরা সলভ করে ফেলবো, যাতে আমার সকল ভার্সিটিতে অ্যাটলিস্ট বৃত্ত থেকে যে এক বা দুই মার্ক আসবে সেটা যাতে আমার হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। তো আমাদের এই যে এই ধারাটা আমাদের চলতে থাকবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকে হলো বৃত্তের চ্যাপ্টারটা, ঠিক আছে? বৃত্তের চ্যাপ্টারটা তাহলে আমরা শুরু করি, জাস্ট আমরা রিভিশন দিব, ঠিক আছে? একটা অল্প সময়ের মধ্যে রিভিশন। প্রথম যেই জিনিসটা আসছে কি, এই প্রশ্নটা আসো, এক নাম্বার প্রশ্নটায়। এক নাম্বার প্রশ্নটা বলতেছে A X square plus B Y B Y square. আমি একটু বড় করে দেই তাহলে তোমাদের জন্য দেখতে সুবিধা হবে। দেখো কি বলছে, A X square plus B Y square, এরকম এরকম একটা ইকুয়েশন আছে। বলছে যে বৃত্তের সমীকরণ হবে যদি, বৃত্তের সমীকরণ হওয়ার শর্ত হলো যে শর্ত হলো যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ সমান হতে হবে। কি হইতে হবে? সহগ সমান হতে হবে। তার মানে কি? তার মানে এখান থেকে এটা বোঝা যায় যে এ আর বি এর মান কি হতে হবে? সহগ সমান হতে হবে। তার মানে এ আর বি এর মান সমান হতে হবে। আরেকটা শর্ত জানি আমরা, এক্স ওয়াই সম্বলিত পদ থাকা যাবে না। কি জানি আমরা? এক্স ওয়াই সম্বলিত পদ থাকা যাবে না, পদ থাকা যাবে না। এটা এগুলো কি? এটাগুলো হলো বৃত্তের কি বলতো ভাইয়া? বৃত্তের আমাদের কি সমীকরণ হওয়ার শর্ত। এখন বৃত্তের সমীকরণ কোনটা এইটা যদি জিজ্ঞাসা করা হয়, বৃত্তের সমীকরণ হবে, মনে রাখবা বৃত্তের সমীকরণ হলো কি A X square plus B Y square, A X square plus B Y square. তারপরে কি বলতো ভাইয়া? Two G X two G X plus two F Y plus C equal to zero. এটা হলো বৃত্তের কি সাধারণ সমীকরণ। বৃত্তের আদর্শ সমীকরণও আছে, বাট আমাদের ম্যাক্সিমাম টাইম এই চ্যাপ্টার থেকে সাধারণ সমীকরণটাই লাগে। তার মানে এক্স ওয়াই সম্বলিত পদ যেহেতু থাকা যাবে না, এখানে যেহেতু আছে, এটাকে আমরা বাদ দিব কিভাবে? যদি আমার এইচ এর মান, দেখো আমার যে সহগটা আছে এটার মান যদি জিরো হয় তাহলেই কিন্তু আমার এটা বাদ চলে যায়। তার মানে এইচ এর মান আমাকে জিরো হওয়া লাগবে। তার মানে এখানে শর্তগুলো কি কি হয়েছে দেখো, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগ এ আর বি সমান হতে হবে, আর এইচ এর মান জিরো সমান হলেই আমরা বলতে পারবো যে দেখো X square Y square plus two G X plus two F Y plus C এই সমীকরণের সাথে মিলে যায়। তার মানে কি এটা কি একটা বৃত্তের সাধারণ সমীকরণ। আমার কথা কি বুঝতে পারছো? তো এইখানের মধ্যে একটু খেয়াল করে দেখো, এইখানের মধ্যে এইখানের মধ্যে আমরা কি করি সাধারণ সমীকরণের মধ্যে একটু খেয়াল করে দেখো, আমরা একদম ডিরেক্ট এইভাবে লিখি X square plus Y square, ঠিক আছে? যার কারণে আমরা বলতে পারি যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগ কত আছে? ওয়ান আছে। তার মানে অ্যান্সার কোনটা হবে বলো তো ভাইয়া? এ equal to B R S H equal to zero হবে। এরপরের প্রশ্নটা দেখো, এখানে কি বলছে, কে এর কোন মানের জন্য এই যে ইকুয়েশনটা আছে এটা সমান সমান জিরো হবে। তো এইখানের মধ্যে মানে এটা সরি জিরো হলে বৃত্তের সমীকরণ হবে। কিসের সমীকরণ হবে? বৃত্তের সমীকরণ হবে। একটু কোশ্চেনটা কারেকশন হবে, ঠিক আছে?
এখন এরকম প্রশ্ন আসলে বৃত্তের সমীকরণ হওয়ার শর্ত কি বলতো ভাইয়া? এক্স ওয়াই সম্মিলিত পদ থাকা যাবে না। কিন্তু আমি দেখতেছি এটাকে যদি ভাঙ্গি, দেখো এটাকে যদি A plus B plus C whole স্কোয়ারের সূত্র ভাঙ্গি, তাহলে A square plus B square plus C square, কোনো সমস্যা নাই। বাট সমস্যা হলো যে যখন টু এ বি করবো, টু এ বি করবো, এর জায়গায় কি বসবে বলতো? এক্স, আর বি এর জায়গায় কি বসবে? Minus Y. আর টু বিসি করলে ওয়াই আর থ্রি থাকতেছে, আর টু সি এ করলে এক্স আর থ্রি থাকতেছে, বাট এক্স ওয়াই সম্মিলিত পদ শুধু এইটুকুই আসতেছে। তার মানে এক্স ওয়াই সম্মিলিত পদ এখানে কত আসতেছে? মাইনাস টু এক্স ওয়াই, যেটা আমাদের থাকা যাবে না বৃত্ত শর্ত অনুযায়ী। এবং আরেকটা জিনিস দেখো, এইখানের মধ্যে যখন তুমি এই কে এক্স আর ওয়াই এর সাথে গুণ করো, তখন তোমার আসতেছে কি দেখো তো কে এক্স ওয়াই, তার মানে এটাও একটা কি এক্স ওয়াই সম্মিলিত পদ, তার মানে এই দুইটা পদ আছে এবং তাদের মাঝখানে কি চিহ্ন আছে? প্লাস আছে। তার মানে আমি বলতে পারবো এরকম, একটু খেয়াল করে দেখো, আমি চাইলে এরকম বলতে পারবো K X Y minus two X Y, যেহেতু একটা প্লাস আছে তার মানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে, তার মানে এইটুকু দেখো এখান থেকে এক্স ওয়াই সম্মিলিত পদ কমন নিলে কে মাইনাস টু, তার মানে এই দুইটা পদ আমাকে থাকা যাবে না। যদি আমি এই দুইটা পদকে রিমুভ করতে চাই, কি করলাম, শিখেছিলাম কি সহগটার মানটা জিরো হইতে হবে, তার মানে এক্স ওয়াই সহগ কত আছে? কে মাইনাস টু, তার মানে কে মাইনাস টু এটার মান কত হইতে হবে? জিরো হইতে হবে। জিরো হলেই এক্স ওয়াই সম্মিলিত পদটা চলে যাবে, তার মানে কে এর মানটা কত হবে বলতো ভাইয়া? কে এর মান হবে টু। আশা করি বুঝতে পারছো। তার মানে কে এর মান কত হলে, কে এর মান টু হলে আমরা কি বলতে পারবো বলতো ভাইয়া? এটা একটা বৃত্তের সমীকরণ হবে। আশা করি বুঝতে পারার কথা, ঠিক আছে? সেম ভাবে এই ম্যাথটা তোমরা করে ফেলতে পারবা, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে। এটা হলো তোমাদের এস ডাব্লিউ বাড়ির কাজ হিসাবে দেওয়া হলো। এরপরে আসো, এখানে বলছে কি বৃত্তের ব্যাসার্ধের মান বের করতে। আমি এখান থেকে বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ দুইটা জিনিসই বের করে দেখাবো। কি? কেন্দ্র আর ব্যাসার্ধ দুইটা জিনিসে। প্রথম জিনিসটা কি শেখালাম, তাহলে ওখান থেকে দেখালাম যে বৃত্ত হওয়ার শর্ত, এখন দেখাবো কেন্দ্র আর ব্যাসার্ধ। কেন্দ্র ব্যাসার্ধ বের করার জন্য মনে রাখবা X square plus Y square plus two G X plus two F Y plus C equal to কি বলতো ভাইয়া? জিরো। এটা কি? এটা হলো বৃত্তের আমাদের সাধারণ সমীকরণ। তো এখান থেকে মনে রাখবা যে কেন্দ্র হলো কোনটা? কেন্দ্র হলো minus G comma minus F, minus G comma minus F. আর ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর ইকুয়াল টু কি হবে বলতো ভাইয়া? আর ইকুয়াল টু হবে root over G square plus F square minus C, G square plus F square minus C. তাহলে এখান থেকে দেখো কেন্দ্র কোনটা আসবে, এই যে এই যে ইকুয়েশনটা আসছে, তাহলে এখান থেকে কেন্দ্র ক্ষেত্রে একটু শর্টকাট মনে রাখবে, একটা শর্টকাট লেখো minus G comma minus F, এটা কই আছে বলতো ভাইয়া? এক্স এর সহগ আছে। তার মানে কি এক্স এর সহগকে তুমি দেখো, তুমি যদি মাইনাস টু দিয়ে ভাগ করো, এক্স এর সহগ আছে কি টু জি, তাকে যদি মাইনাস টু দিয়ে ভাগ করো তাহলে চলে আসে দেখো মাইনাস জি। আর ওয়াই এর সহগ যেটা আছে তাকে তুমি যদি তাকে তুমি যদি কি করো বলো তো ভাইয়া, তাকে তুমি যদি মাইনাস টু দিয়ে ভাগ করো তাহলে মাইনাস এফটা চলে আসে। এই হলো কি, এই হলো আমাদের একদম ইজিলি আমরা কেন্দ্র কেন্দ্রটা পেয়ে যাব। তাহলে এখানে বলতো এক্স এর সহগটা কত আছে বলতো ভাইয়া? এক্স এর সহগ আছে মাইনাস ফোর, মাইনাস ফোর, তাকে তুমি কত দিয়ে ভাগ করবা? মাইনাস টু দিয়ে। ওয়াই এর সহগ কত আছে বলতো ভাইয়া? সিক্স, তাকে তুমি কত দিয়ে ভাগ করবা? মাইনাস টু দিয়ে। তাহলে হচ্ছে কত? টু কমা দেখো এখানে হচ্ছে কত টু কমা মাইনাস থ্রি। এখন টু কমা মাইনাস থ্রি এটা কি? এটা হচ্ছে কেন্দ্র, কিন্তু আমার তো লাগবে কি ব্যাসার্ধ। ব্যাসার্ধ সূত্র কি জানি? R equal to root over G square F square. দেখো মাইনাস জি এর মান তুমি জানো, মাইনাস জি এর মান কত? এই যে কেন্দ্র minus G comma minus F বের করছো না, মাইনাস জি এর মান কত পাইছো? টু। তাহলে এটাকে হোল স্কোয়ার করে দেবা, সব সময় সব সময় এরকম করবা। তার মানে জি স্কোয়ার মান কত পাচ্ছ? ফোর। আর মাইনাস এফ এর মান কত পাইছো বলো তো ভাইয়া? মাইনাস এফ এর মান পাইছো মাইনাস থ্রি, মানে উভয় পাশে বর্গ করে দিবা, কোনো কথা নাই। তাহলে এফ স্কোয়ার ইকুয়াল টু কত পাচ্ছ? নাইন। Okay fine. আর সিটা কে থাকবে? সিটা হলো ধ্রুবক, এই যে মাইনাস টুয়েলভ। তার মানে কি এখানে আর ইকুয়াল টু কি হবে বলো তো ভাইয়া? রুট ওভার জি স্কোয়ার মানে ফোর প্লাস নাইন, আর F square minus C minus, আর এখানে সি এর মানটা কত আছে? মাইনাস টুয়েলভ, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস টুয়েলভ হবে। তার মানে এটা কত হচ্ছে বলো তো ভাইয়া? রুট ওভার পঁচিশ মানে হচ্ছে কত? ফাইভ বর্গ একক। তার মানে এটার অ্যান্সার কত হচ্ছে? ফাইভ একক। আমি কেন্দ্রটা বের করে দেখায় ব্যাসার্ধটা দেখাতে একটু টাইম বেশি লাগছে, বাট এটা কিন্তু বেশি টাইম লাগবে না তোমাদের পরীক্ষাতে আসলে। আমার কথা কি বুঝতে পারছো? এটা কিন্তু তোমাদের পরীক্ষাতে আসলে বেশিক্ষণ লাগবে না। এবার আসো ভাইয়া, বৃত্তের কিছু শর্ত আছে। বৃত্তের শর্তগুলোর মধ্যে এই যে যেমন বলছে যে কোনো একটা বৃত্ত, দেখো কি বলছে, এই একটা বৃত্ত আছে, বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করবে। যখন কোনো বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করে, তখন কি ঘটে একটু লিখে রাখো। স্পর্শ করলে কি হবে দেখো তো কি করে, সি ইকুয়াল টু মানে সি এর যে সূত্রগুলো আছে সেক্ষেত্রে সি ইকুয়াল টু কি হয়? জি স্কোয়ার হবে। আর ওয়াই অক্ষকে স্পর্শ করলে আমরা কি বলতে পারি? ওয়াই অক্ষকে স্পর্শ করলে আমরা বলতে পারি সি ইকুয়াল টু কি হবে বলতো ভাইয়া? এফ স্কোয়ার হবে। C equal to F square হবে। একটু বড় করে তাহলে একটু বুঝতে মনে হয় সুবিধা হবে, দেখতে সুবিধা হবে at least. Okay, C equal to F square হবে, C equal to F square. এখন দেখো বলতেছে যে এ একটা বৃত্ত কি আছে বল দেখো তো ভাইয়া, এ একটা বৃত্ত আছে, এই বৃত্তের ইকুয়েশন ওয়াই অক্ষকে স্পর্শ করলে কি হবে বলতো ভাইয়া? C equal to F square. এই যে C equal to F square হবে, মনে থাকবে? মনে থাকবে। এখন আরেকটা জিনিস মনে রাখবা এখান থেকে, যখন এক্স অক্ষকে স্পর্শ করবে তখন বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি হবে বলতো ভাইয়া? বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ যখন এক্স অক্ষকে স্পর্শ করবে, মানে বিষয়টা হবে এমন যে ধরো একটা বৃত্ত আছে, এই বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করছে, তখন ব্যাসার্ধ সমান সমান কি হবে জানো? এই যে বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কেন্দ্রের কুটি হবে। বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি হবে? কেন্দ্রের কুটি। এটা কোন অক্ষের জন্য? এক্স অক্ষের জন্য, এক্স অক্ষের জন্য। এগুলো শর্টকাটগুলো লিখে নিবা, এই পয়েন্টগুলো একটু কষ্ট করে তুলে ফেলবা যাতে তুমি পরবর্তীতে এগুলো মনে থাকে। তার মানে এক্স অক্ষটা এতটুকু, আর ওয়াই অক্ষরটা কথা আসলে কোথায় আসবে? এই যে দেখো ওয়াই অক্ষকে স্পর্শ করলে এটা হবে। এ কি হবে বলতো ভাইয়া? বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি হবে? বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কেন্দ্রের ভুজ। বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি হবে? কেন্দ্রের ভুজ। ওকে ওকে, আশা করি বুঝতে পারছো। এখন দেখো এখন কি বলতেছে, যে বলতেছে যে এই যে বৃত্তটা আছে এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত? সি ইকুয়াল টু কি জানি? জি স্কয়ার। আর জি স্কয়ার মানে কি বলতো ভাইয়া? মনে রাখবা এক্স এর সহগটা কি আছে যেটা আছে, তুমি দেখো আমরা মাইনাস জি মানে কি জানি বলতো ভাইয়া? এক্স এর সহগ কত? Minus four by minus two মানে কত আসছে? টু। তাকে বর্গ করলে কি পেয়ে যায়? জি স্কয়ার পেয়ে যায়। তার মানে জি স্কয়ার মান কত? ফোর। তার মানে অ্যান্সার কত হবে? ফোর হবে অ্যান্সার। বুঝতে পারছো? আশা করি এই রকম ম্যাথ আসলে পরীক্ষায় প্রচুর আসে ভার্সিটি admission গুলোতে। এই যে দেখো এখানে একটা প্রশ্ন দেখো, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে, দেখো বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এবং ওয়াই অক্ষকে স্পর্শ করে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে? আমি একটু আগে তোমাকে কি শিখাইছিলাম বলো তো ভাইয়া, বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি শিখাইছিলাম? যখন ওয়াই অক্ষকে স্পর্শ করে, খেয়াল করে দেখো ওয়াই অক্ষকে যখন স্পর্শ করে বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি শিখাইছি? কেন্দ্রের ভুজ। কি শিখাইছি? কেন্দ্রের ভুজ। তার মানে বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি হবে? কেন্দ্রের ভুজ হবে, কেন্দ্রের ভুজ, কেন্দ্রের ভুজ হবে। তার মানে এখানে ভুজটা কত আছে? আচ্ছা এখানে একটা পয়েন্ট বলে রাখি, এই যে মডুলাস কেন দিচ্ছি? মডুলাস সবসময় আমরা একটা কারণে দিই, সবসময় একটা কারণে দিই যাতে এই মানটা কখনো নেগেটিভ হতে না পারে, কারণ ব্যাসার্ধ কখনো নেগেটিভ হতে পারবে না। তাহলে কেন্দ্রের ভুজটা কত আছে দেখো তো ভাইয়া, মাইনাস ফোর, তার মানে ব্যাসার্ধ হবে কত? ফোর বর্গ একক। আশা করি বুঝতে পারছো। এখানে আরেকটা পয়েন্ট একটু অ্যাড করা দরকার, একটু অ্যাড করা দরকার, একটু দেখো, একটু দেখো, ওকে ওকে আশা করি দেখা যাচ্ছে। ওকে দেখো দেখো আমি স্লাইড দিয়ে দিব, একটু দেখো। এখানে যেটা জিনিসটা কি অ্যাড করা দরকার, ধরো এক্স ও ওয়াই উভয় অক্ষকে স্পর্শ করছে, এক্স ও ওয়াই কি করছে? উভয় অক্ষকে স্পর্শ করছে, উভয় অক্ষকে স্পর্শ করছে। মনে রাখবা এরকম যখন উভয় অক্ষকে স্পর্শ করে তখন সি ইকুয়াল টু কি হবে? G square equal to F square. আরেকটা জিনিস মনে রাখবা, ব্যাসার্ধ সমান সমান কি হবে? ব্যাসার্ধ সমান সমান হবে কেন্দ্রের কোটি সব কি হবে বলতো ভাইয়া? সব হবে মডুলাস। কেন্দ্রের কোটি মডুলাস ইকুয়াল টু কেন্দ্রে কি হবে বলতো ভাইয়া? ভুজ, কেন্দ্রের ভুজ, কেন্দ্রের ভুজ। ঠিক আছে ভাইয়া, আশা করি মনে রাখতে পারবা, আশা করি মনে রাখতে পারবা। ওকে ঠিক আছে, চলো আমরা দেখি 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 নেক্সট ইয়াতে যাই, নেক্সট ইয়াতে যাই। ওকে এবার আসো ভাইয়া, এখানে সেম ওয়াই অক্ষকে স্পর্শ করলে সি ইকুয়াল টু কি হবে? সি ইকুয়াল টু হবে এফ স্কয়ার। এখানে মানে তোমার হলো যে সি ইকুয়াল টু কি হবে? F square. এফটা কই থেকে পাবা? ওয়াই এর সহগটা মাইনাস এফ ইকুয়াল টু কি হলো? Minus four by minus two মানে হলো টু, তাকে বর্গ করে দাও, তার মানে কত হবে বলো তো ভাইয়া? এফ স্কয়ার হবে কত? ফোর, ফোর হলো অ্যান্সার। ওকে ওকে আসো, এরকম ধরো বলতেছে যে কোনো বৃত্তের কেন্দ্র দেওয়া আছে, ধরো এরকম মনে রাখবে একটা জিনিস, বৃত্তের ধরো কি দেওয়া আছে? কেন্দ্র দেওয়া আছে। একটু খেয়াল করে দেখো, বৃত্তের কেন্দ্র দেওয়া আছে, তার মানে এই যে হলো বৃত্তের কেন্দ্র। মনে রাখবা যে কেন্দ্র কত দেওয়া আছে? থ্রি কমা ফাইভ দেওয়া আছে। এখন ব্যাসের এক প্রান্তের স্থানাঙ্ক দেওয়া আছে সেভেন কমা থ্রি, বলতেছে কি অপর প্রান্তের স্থানাঙ্ক কত? সবসময় মনে রাখবা ব্যাস যদি বলা থাকে, ব্যাসের দুইটা প্রান্ত বিন্দুর কথা বলা থাকলে এই যে কেন্দ্রটাই হবে কি বৃত্তের মধ্যবিন্দু। কি হবে এই রেখাটার কি হবে? মধ্যবিন্দু। মধ্যবিন্দু হওয়ার কনসেপ্টটা কি বলো ভাইয়া? থ্রি ইকুয়াল টু এই যে এই ভুজদ্বয়ের কি হবে যোগফল, এটা ধরলাম এক্স আর ওয়াই, তার মানে seven plus x, sorry seven plus x divided by two, তার মানে হবে কত বলো তো ভাইয়া? X plus seven equal to so এই ইকুয়াল টু কত হলো বলো তো ভাইয়া? সিক্স, আর এক্স ইকুয়াল টু কত হবে বলো তো ভাইয়া? Minus one. তার মানে এখানে মাইনাস ওয়ানটা কোথায় আছে দেখেই বলে দেওয়া যায় এই জায়গায় আছে। এখন এখান থেকে না ব্যাসের প্রান্তবিন্দু দিয়ে আরেকটা কোশ্চেন আসে সবসময়, একটু লিখে নাও। ব্যাসের প্রান্তবিন্দু দেওয়া থাকলে, ব্যাসের প্রান্তবিন্দু দেওয়া থাকলে, প্রান্ত বিন্দু দেওয়া থাকলে, ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া থাকলে বৃত্তের সমীকরণ হবে কি হবে? বৃত্তের সমীকরণ মনে রাখবা, বৃত্তের সমীকরণ হবে কি একদম সহজ হিসাব, সহজ হিসাব কি মনে রাখবা, x minus x one x minus x two plus y minus y one y minus y two equal to হবে জিরো। দেখুন এখানে ধরো আমরা কি কেন্দ্র না দেওয়া, এখানে ধরো ব্যাস দেওয়া আছে, ধরলাম টু আর ফোর দেওয়া আছে, তার মানে এক্স ওয়ান এর মান দেওয়া আছে, এক্স টু এর মান দেওয়া দেওয়া আছে, ওয়াই ওয়ান এর মান দেওয়া আছে, ওয়াই টু এর মান দেওয়া আছে। জাস্ট বসাই দিলে, এরকম ইকুয়েশনে বসাই দিলে তুমি সমীকরণ পেয়ে যাবা। ব্যাসের দুইটা প্রান্তবিন্দু দেওয়া থাকলে এইভাবে সমীকরণ বের করবা। আর ব্যাসের দুইটা প্রান্তবিন্দু দিয়ে যদি বলা হয় মধ্যবিন্দু বা বৃত্তের কেন্দ্র, মধ্যবিন্দুটাই হলো বৃত্তের কেন্দ্র বের করতে, তাহলে কি করবা? জাস্ট মধ্যবিন্দুর কনসেপ্ট দিয়ে দুই দিয়ে ভাগ করে ফেলবা। ওকে, এবার আসো, এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, একদম খুবই কমন একটা টপিক, খুবই কমন একটা টপিক, খুবই কমন একটা টপিক। ধরো এই যে y equal to m x, আর কি আছে বলতো ভাইয়া, x square plus y square equal to a square. এটা রিটেনের জন্য ইম্পর্টেন্ট, আমি জাস্ট একটা ম্যাথে দেখাই দিব, তাহলে তোমরা যেই কোনো কিছু করতে পারবে। বৃত্তটিকে স্পর্শ করার শর্ত কোনটি? দেখো স্পর্শ করার শর্ত কি? স্পর্শ করার শর্ত হলো যে, স্পর্শ করার একটা শর্ত হলো মেইন শর্ত একদম যেটা তোমাকে লাগবে, সেটা হলো কি মনে রাখবা যে সেটা কি হবে বলতো, লম্ব দূরত্ব। দেখো বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি হবে, বৃত্তের ব্যাসার্ধ সমান সমান হবে লম্ব দূরত্ব। একটু আমি দেখাই কনসেপ্ট একটু দেখাই, না হলে একটু বুঝতে অসুবিধা হইতে পারে। দেখো এই হলো বৃত্ত, তো এখানে ধরো স্পর্শক হলো এইটা, এই যে এইটা হলো স্পর্শক, ঠিক আছে, এইটা হলো স্পর্শক। তো স্পর্শকের এই জায়গায় দেখো এটা হলো কি কেন্দ্র, ধরলাম একটা বিন্দু দেওয়া আছে এক্স কমা ওয়াই বিন্দু থেকে। তো এটা কি, এটা হলো তার কি বলতো ভাইয়া, এটা হলো তার এই রেখাটার সাপেক্ষে চিন্তা করো, এই রেখাটার সাপেক্ষে, এই রেখাটার সাপেক্ষে এটা হলো লম্ব দূরত্ব, এটা কি, এটা হলো লম্ব দূরত্ব। আবার তুমি যদি এইটাকে এই যে বৃত্তের সাপেক্ষে চিন্তা করো, কার সাপেক্ষে, বৃত্তের সাপেক্ষে চিন্তা করো, এটা কি, এটা হলো ব্যাসার্ধ। তার মানে আমি যখন স্পর্শক, স্পর্শকের কনসেপ্টটাই আসবে তখন আমি বলতে পারবো যে ব্যাসার্ধ সমান সমান, মানে বৃত্তের ব্যাসার্ধ সমান সমান আমি কি বলতে পারবো বলতো ভাইয়া, বৃত্তের ব্যাসার্ধ আমি সমান সমান কি বলতে পারবো, লম্ব দূরত্ব বলতে পারবো, লম্ব দূরত্ব বলতে পারবো। মডুলাস দিচ্ছি কেন, যেন ব্যাসার্ধ নেগেটিভ না হতে পারে। তার মানে আমি এই ম্যাথগুলো করার ক্ষেত্রে আগে আমাকে কি করতে হবে বলতো ভাইয়া, এখান থেকে এই সমীকরণগুলো থেকে আগে আমাকে কেন্দ্র থেকে কি বের করতে হবে, সরি বৃত্তের ইকুয়েশন থেকে কি বের করতে হবে, কেন্দ্র আর ব্যাসার্ধ বের করতে হবে। দেখো কেন্দ্রটা বের করলে আমি লম্ব দূরত্ব বের করতে পারবো, কারণ লম্ব দূরত্বের জন্য আমার কেন্দ্র লাগবে, একটু পরে দেখাচ্ছি। ধরো এখানে এই ইকুয়েশনটার ক্ষেত্রে দেখো x minus zero whole square plus y minus zero whole square equal to a square, তার মানে এখান থেকে কেন্দ্র হলো জিরো। এখন তুমি ভাবতে পারো ভাইয়া কেন্দ্র তো বের করার আপনি নিয়ম শিখাইছিলেন যে এক্স এর সহগ, দেখো এক্স এর সহগ কিছু নাই, তার মানে কি জিরো বাই মাইনাস টু মানে জিরো, ওয়াই এর সহগ কিছু নাই, জিরো বাই মাইনাস টু মানে জিরো, ওইভাবে করতে পারো। আর আমি আদর্শ সমীকরণে সাজাই নিচ্ছি, বুঝতে পারছো, যেন একসাথে হয় x minus h whole square y minus k whole square equal to r square, তার মানে ব্যাসার্ধ ইকুয়াল টু কি হবে, এ হবে। তো এই এইচ আর কে মাইনাসের পরে যা থাকে সেটাই হয়ে যায় কেন্দ্র। এটা কার সাপেক্ষে বলছি, এটা তোমার হলো যে কার সাপেক্ষে বললাম এটা? এটা হলো যে তোমার হলো যে বৃত্তের আদর্শ সমীকরণ, বাট আদর্শ সমীকরণ অনেক সময় নাও কাজ করতে পারে, এই ম্যাথের ক্ষেত্রে কাজ করছে, বাট তুমি আদর্শ সমীকরণ তুমি সবসময় সাধারণ সমীকরণটা ইউজ করবে। এখন এইখান থেকে কেন্দ্র আর ব্যাসার্ধ সবসময় বের করে নিলাম, তার মানে আমার এটার জন্য কেন্দ্র কত? জিরো কমা জিরো, আর ব্যাসার্ধ কত পাইছি? এ পাইছি। তাহলে লম্ব, এখানে আমার এখন কি লাগবে? লম্ব দূরত্ব লাগবে। চলো লম্ব দূরত্বটা বের করি। লম্ব দূরত্ব, ওকে, লম্ব দূরত্ব বের করার নিয়মটা হলো সবসময় মনে রাখবা যে রেখাটা আছে সবগুলোকে এক সাইডে নিয়ে আসবা, তার মানে M X minus Y plus C. দেখো ওয়াইটাকে এক সাইডে নিয়ে গেছে, এক সাইডে সব নিয়ে এসে এই যে এম এক্স মাইনাস ওয়াই মানে প্লাস সি আছে, প্লাস সি ইকুয়াল টু হলো জিরো, এই সমীকরণটা এক সাইডে নিয়ে আসলাম। এরপরে তুমি কি কি করবা? রুট ওভার এক্স এর সহগ যেটা আছে ওয়াই এর সহগ যেটা আছে plus minus one whole square, তার মানে এটা কি থাকতেছে বলো তো ভাইয়া? এখন নিয়মটা কি জানো? এইটা এরকম ভাবে বসানো না, নিয়মটা হলো যে এই যে কেন্দ্রটা থাকবে তাকে এই রেখাটাতে সিদ্ধ করে দেওয়া। তার মানে বিষয়টা হবে কি, এক্স ওয়াই এর জায়গায় কত বসাবা? জিরো কমা জিরো বসাবা, যখন যেরকম কেন্দ্র আসবে সেটাই বসাবা। তার মানে M into zero minus zero plus C root over M square minus one. আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে থাকতেছে কি? এখানে থাকতেছে C by root over M square minus one. আশা করি বুঝতে পারছো। এইটুকু যদি বুঝতে পারো, এখন খেয়াল করে দেখো C by M square minus one. এখন আমি এইটাও লম্ব দূরত্ব পেয়ে গেছি, বৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেছি। তার মানে আমরা কি বলতে পারি দেখো তো ভাইয়া, বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কি জানি? লম্ব দূরত্ব। তাহলে একটু আমাকে বলো ভাইয়া, এখানে ব্যাসার্ধ কত পাইছি? দেখো সি বাই সি বাই দেখো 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 C by root over M square, M square কত পাইছি বলো তো ভাইয়া? মাইনাস ওয়ান, না সরি প্লাস ওয়ান পাইছি, M square plus one, M square plus one R equal to কি পাইছিলাম? ব্যাসার্ধ এ। তার মানে উভয় পাশে বর্গ করে দাও, বর্গ করে দিলে মডুলাসে চলে যাবে। তার মানে কি থাকতেছে? C square equal to M square plus one equal to A square. তার মানে এখানের মধ্যে থাকতেছে C square equal to A square into M square plus one, R C equal to থাকতেছে কি A plus minus A root over M square plus one. দেখো তো এই অপশনটায় আছে কিনা, C equal to plus minus A root over M square plus one, এই যে এই নাম্বারটাই আছে। তার মানে এখানে এটা কে বলতো ভাইয়া? এটা হলো একটা বৃত্তের কি বলতো ভাইয়া? এই যে দেখো ব্যাসার্ধ, মানে ব্যাসার্ধ নির্দেশ করতেছে। আর এমটা কে ছিল বলতো ভাইয়া? এমটা ছিল ঢাল, এমটা ছিল ঢাল। তো এইভাবে তুমি করতে পারো। আবার দেখো এইভাবে অনেক সময় ঝামেলা হয়, তার জন্য আমি সবসময় বলবো যে লম্ব দূরত্ব ইকুয়াল টু বৃত্তের ব্যাসার্ধ, এই টেকনিকে তুমি অ্যাপ্লাই করতে পারো। তার মানে এই চ্যাপ্টার থেকে দেখো আরেকটা লাস্ট টাইপ আছে যেটা সবসময় না পরীক্ষায় আসে, সবসময় পরীক্ষায় আসে, আমি একটু দেখাই দিচ্ছি। এগুলো সব তুমি করতে পারবা। এগুলো হলো এইচ ডাব্লিউ, একটু স্ক্রিনশট নিয়ে নাও, সেম টাইপের জিনিস, জাস্ট কনসেপ্টটা একই। কনসেপ্টটা কি হবে? লম্ব দূরত্ব সমান সমান বৃত্তের ব্যাসার্ধ, লম্ব দূরত্ব সমান সমান বৃত্তের ব্যাসার্ধ দিয়ে তুমি যা চাইবে এখন তাই করতে পারবা। আশা করি এখন এই চ্যাপ্টার এই টপিকের যেই কোনো ম্যাথ আসলে পারবা। শর্ত কি? আগে কেন্দ্র বের করবা, আর একটা হলো ব্যাসার্ধ বের করবা। কেন্দ্র আর ব্যাসার্ধ বের করার পরে লম্ব দূরত্বটা বের করবা। লম্ব দূরত্বের জন্য সিদ্ধ করার জন্য কেন্দ্রটা লাগবে, তারপরে লম্ব দূরত্ব পাইয়ে গেলা, তারপরে তুমি বলে দিবে যে লম্ব দূরত্ব ইকুয়াল টু বৃত্তের ব্যাসার্ধ, সেটা থেকে যা চাইবে তাই তুমি বের করবা। যেমন এখানে চাইছে যে বি এর মান, তার মানে লম্ব দূরত্ব থেকে তুমি এখানের মধ্যে বিটা থাকবে, ওই বি দিয়ে ব্যাসার্ধ দিয়ে এখান থেকে বি এর মানটা বের করবা। আশা করি বুঝতে পারছো, না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমরা করে দিব। এবার আসলে লাস্ট টপিক, স্পর্শকের দৈর্ঘ্য, স্পর্শকের দৈর্ঘ্য কনসেপ্টটা কেমন আমি একটু বলি। ধরো এটা একটা আছে বৃত্ত, এটা একটা আছে কি বৃত্ত। তো এই বৃত্তের এই যে দেখো এটা কি স্পর্শক, তার মানে এই বিন্দু থেকে বললো যে ধরো এই যে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দু থেকে কোন রেখাতে এই যে টু এক্স স্কোয়ার, বৃত্তের ইকুয়েশন কি দেওয়া আছে two x square plus two y square minus x plus three y plus one equal to zero. সবসময় মনে রাখবা যে এরকম ইকুয়েশন দেওয়া থাকলে তুমি কি করবা, সবসময় এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার সহগকে ওয়ান নিয়ে আসবা। বৃত্তের চ্যাপ্টারের যত ইকুয়েশন নিয়ে কাজ সবসময় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ ওয়ান রাখবা। তার হলে টু দিয়ে ভাগ করতে হবে, টু দিয়ে ভাগ করে দাও, টু দিয়ে ভাগ করে দাও, টু দিয়ে ভাগ করে দাও, তাহলে কি থাকতেছে x square plus y square minus x by two plus three by two y plus half equal to zero. Okay fine fine. এখন তোমার সবসময় স্পর্শকের ক্ষেত্রে মনে রাখবা যে স্পর্শকের দৈর্ঘ্য, স্পর্শকের দৈর্ঘ্য বলছে, দৈর্ঘ্য রুলসটা কি, একটা উপরে রুট দিবা, রুট দিয়ে এক্স আর ওয়াই, ওয়াই এর জায়গায় কি করবে এই বিন্দুটাকে সিদ্ধ করাই দিবা। তার মানে minus one whole square plus minus one whole square plus, দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে গেছে প্লাস, দেখো এক্স এর মান আছে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে প্লাস হাফ। তার মানে দেখো ভাইয়া এখানে কি আছে, এখানে আছে মাইনাস ওয়াই এর মান মাইনাস ওয়ান মানে মাইনাস থ্রি বাই টু, আর একটা আছে প্লাস হাফ। তাই কিনা বলো তো ভাইয়া? একটু মনে হয় ভুল করছি, একটু মনে হয় ভুল করছি, কোথায় ভুল করছি না ভুল করি না। Okay fine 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 okay fine. তার মানে কি এখন তো বাকিটা জাস্ট ক্যালকুলেশন, আশা করি এখন ক্যালকুলেশন করলে তুমি বাকিটা করতে পারবা। তো এই হলো দেখো একটা চ্যাপ্টারকে কতটা মানে যত ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেন আছে আমি সবগুলা জিনিস ট্রাই করছি একদম শর্ট করে অল্প সময়ের মধ্যে তোমাকে কমপ্লিট করে দেওয়ার জন্য। আশা করি এই ভিডিওটা অনেক বেশি হেল্প হবে তোমাদের। এখন এখানে একটু কথা বলে রাখি, ধরো তুমি অনেক সময় ধরো এই টাইপের কোশ্চেনটাতে ধরো আটকে গেলাম, তাহলে তোমাকে কি করতে হবে, কনসেপ্টটা বুঝছো মানে তোমাকে আমি এখানে অনেকগুলো ম্যাথ করাতে পারতাম কিন্তু করাই না, যাতে অল্প সময়ের মধ্যে তোমাকে ক্লাসটা কমপ্লিট করাতে পারি, এটা একটা জিনিস। আর এই হলো কথা, আশা করি যে অনেক হেল্প হয়েছে, যদি হেল্প হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবা। আর আরেকটা কথা হলো যে আমাদের ব্যাচে কিন্তু আমরা, তোমরা জানো যে আমাদের কিন্তু ভার্সিটি ব্যাচ কিন্তু টু পয়েন্ট ও কিন্তু অলরেডি অলরেডি আমাদের ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট ওতে প্রায় প্রায় তোমার কতটা ক্লাস হয়ে গেছে, প্রায় মনে হয় বারোটা চ্যাপ্টার না এগারোটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। যারা এখনো যুক্ত হওনি দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ আমরা ডিসেম্বরের দুই তারিখের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করাবো এবং সিলেবাসটা কমপ্লিট করে এখন যে ক্লাসগুলো আছে সেগুলো ওয়েবসাইট থেকে শুরু করে মানে তুমি যেখান থেকে রেকর্ডের ইচ্ছা করে নিয়ে ফেলতে পারবা। আমাদের এই ক্লাসগুলো সব কিছু সুন্দর করে সাজানো আছে এবং এখানের মধ্যে তো আমরা তোমাদের হলো যে এক্সাম নেওয়া থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করাচ্ছি এবং পাশাপাশি গাইডলাইন সেশন হচ্ছে প্রত্যেক সপ্তাহে, সব ভাইয়ারা আমরা থাকি, কি কি প্রবলেম আছে সেগুলোও সলভ করে দেয়। এই ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট ওতে এখনো ভর্তি চলতেছে। যারা ভর্তি হবা, যারা গুছানোভাবে প্রস্তুতি নিতে চাচ্ছ, অল্প সময়ের মধ্যে তোমার হলো যে একদম পুরা সবকিছু গুছানো থাকবে এরকমভাবে প্রস্তুতি নিতে চাচ্ছ, কম্প্যাক্ট ক্লাস নোট আমরা দিয়ে দিই যাতে ক্লাস নোটগুলো তুমি পরবর্তীতে রিভিশন দিতে পারো, এইভাবে যারা প্রস্তুতি নিতে চাচ্ছ এই শেষ সময়টাতে, কারণ এখন হাতে সময় কম, তাদের জন্য এই ব্যাচটা হবে একটা বেস্ট ব্যাচ। শুধু এটা শুধু ঢাবি না, ঢাবির পরে রাবি, জাবি, চবি, গুচ্ছ মানে সব কিছুর জন্য কি হবে বলো তো ভাইয়া? আমাদের রিভিশন যেমন ঢাবির পরে রাবি জাবির জন্য আমাদের কার্যক্রম চলবে, রিভিশন দেওয়ানো হবে, আবার এগুলো সব কিছু কমপ্লিট করানো হবে, আবার গুচ্ছের আগে আবার কমপ্লিট করানো হবে। এইভাবে আমাদের এই ব্যাচগুলো রান হবে। এখানে ভর্তি হওয়ার জন্য তোমাকে কি করতে হবে, zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি সব কিছু বিস্তারিত তোমাকে ওখান থেকে বলে দিবে, ঠিক আছে? যারা ভর্তি হবে তোমরা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।